তেলাপিয়া মাছের চটজলদি রান্নার মধ্যে এটা কিন্তু সবার সেরা। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়েই হয়ে যায়। হ্যালো সবাইকে, আমি Mampi, আজ বানাবো তেলাপিয়ার ঝাল। চলুন তবে আজকের রেসিপিটা শেয়ার করি। সবার প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার একটা পাত্রে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, পরিমাণ মতো আদা, 4টে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা টমেটোকে ভালোভাবে কেটে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা পাত্রে সর্ষের তেল গরম করে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। নুন আর হলুদ দেওয়ার ফলে কড়াইয়ের যে তেলটা মাছ দেওয়ার পর বাইরে বেশি ছিটাবে না। এবার ওই তেলে মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভালোভাবে ভেজে নেব। যেহেতু মাছের ঝাল বানাবো সেক্ষেত্রে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, অল্প ভাজা হয়ে গেলেই তুলে নেব। ঠিক সেম পদ্ধতিতে পরের মাছগুলোকেও একে একে ভেজে নেব। মাছগুলো এখানে সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই পাত্রে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে। মশলাটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর গা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, মশলার গা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই স্টেজে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে মশলাটাকে 2 থেকে 3 মিনিটের জন্যে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে কুক হতে দেব। মশলাটা ফুটতে শুরু করলেই এখানে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ভালোভাবে দুপাশ উল্টে পাল্টে নেব যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছের ঝাল প্রায় হয়ে এসেছে। এই স্টেজে 2 থেকে 4টে কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দেব আর দেব ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই তেলাপিয়া মাছের তেল ঝাল একদম রেডি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি ভালো হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা ভিডিওতে।